নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার বর্ণময় প্রিয়াঙ্কা ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে আরও একবার welcome জানিয়ে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আশা রাখি তোমাদের অবশ্যই ভালো লাগবে। সকাল সকাল উঠে পড়েছিলাম আর তারপরে একটু এক্সারসাইজ করে নিয়েছি। আর প্রতিদিনের মতন একটু হালকা মানে গরম জল করে খেয়ে নিই। আর এটা তো গরমকালে সম্ভব হতো না অতটা, হয়তো খেতাম, তবে শীতকালে অবশ্যই অতি অবশ্যই খেতে হচ্ছে, কারণ ভীষণ গলার প্রবলেম হচ্ছে, তাই সকাল সকাল ঠান্ডা জল খেতেই পাচ্ছি না। তো বেশ ভালোই, একে এমনিতেই গরম জল খাওয়া ভালো সকালে খালি পেটে। তো একটু গরম জল আর একটুখানি হালকা ঠান্ডা জল মিশিয়ে এরকম করে খাচ্ছি, কারণ উষ্ণ গরম জল খেতে হয়। তো যাই হোক, চলো খেয়ে টেয়ে নিয়ে ব্রাশ করে নিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু সকাল সকাল খালি পেটে কখনো থাকতে পারি না, আমার ভীষণ প্রবলেম হয়, মানে ভীষণ মাথা ঘোরায়। যেহেতু আমার মানে হিমোগ্লোবিনের প্রবলেম আছে কম, তো তার জন্য সকালে খালি পেটে থাকলে ভীষণ মাথা ঘোরায়। তো ব্রাশ করার পরে আমি মানে হাতের মুঠোতে করে একটু মুড়িটাই বেশি নিয়ে খাই, বিস্কিট খেলেও আমার তাও প্রবলেম হয়, তো যেহেতু ময়দা। তো জানো এদিকে ছেলে কিন্তু ঘুমিয়েছিল, ও কিছুতেই উঠছিল না। যেই আমি ক্যামেরাটা অন করেছি অমনিও পালাচ্ছে, বলছে না বাবা আমাকে দেখিয়ে দেবে, আমি পালিয়ে যাই, তুমি ওখানে ক্যামেরা অন করেছো আর সবাইকে দেখিয়ে দেবে আমি ঘুমিয়ে আছি। তো যাই হোক, ভালো, আমার বন্ধুদের কথা ভেবে ও উঠে চলে গেছে যে সবাই কী ভাববে, এটার মধ্যে চলে এসছে এই মানে চিন্তা ভাবনাটা। তো চলো এখন ওকে ব্রাশ করাতে হবে। আর এই যে বাবু এখানে বসেছিল, ওকে মানে অনেক জোর করে নিয়ে আসলাম যে চলো ব্রাশটা আগে করে নাও, আর খেতে হবে। আর সকালেও খেতে একটুও চায় না, তো তবুও একটু জোর করে কিছু একটা অল্প কিছু দিই খেতে। তো চলো, আমি ব্রাশ করলে বাবুর আবার ভীষণ রাগ হয়ে যাবে, তার জন্য ওকে বললাম তুমি ব্রাশ করো, আমি এখানে দাঁড়িয়ে আছি। তো চলো ও ব্রাশ ট্রাশ করে নিক, আর তারপরে ওকে ব্রাশ করিয়ে একটুখানি বিস্কিট দিয়েছি, তো একটুখানি খেয়েছে ওইটা। আর খেয়ে টেয়ে আমরা তো শুকনো মুড়ি খেয়ে নিই, ও খেতে চাইবে না, তবুও মাঝে মাঝে বিস্কিট না থাকলে একটুখানি অল্প ওকেও বলি, তো তোমার হাতের মুঠোতে করে যতটা পারো মুড়ি নিয়ে নাও, ওটা খেয়ে নাও। তারপরে মানে আবার ব্রেকফাস্ট বানালে ওকে তো দেবো। তো এদিকে চলে এসেছিলাম পুরো রুমটা ভালো করে আগে ঝাড় দিয়ে নিতে, কেন কি রুম না ঝাড় দিলে আমার আর কোনো কিছু মানে রান্নাঘরে যেতেই তো ইচ্ছে করে না, তো মাঝে মাঝে কিন্তু বাধ্য হয়ে যেতেই হয়। তো চলো, আর এখানে ঝাড়টা দিয়েছে, প্রত্যেকটা দিন এত ধুলো যে কোথার থেকে আসে জানি না, ভীষণ মানে প্রত্যেকটা দিন তো ঝাড় দিই দুবার করে, তারপরেও ধুলো চলে আসে। আর হ্যাঁ, এখন শীতকাল তো জুতো পরে বেশিরভাগ সময় আমরা রুমের মধ্যে থাকি, আর তার জন্য হয়তো হতেও পারে। আর এদিকে জানো তো, এদিকে চলে এসলাম, এই যে গাছের গোড়াতে একটু মানে ভালো করে মাটিটা ওপর নিচ করে নিচ্ছি। ওই যে সবজি খোসা ভিজিয়েছিলাম ওই জলটা আজকে দেবো, প্রায় 24 ঘন্টা হয়ে গেছে। আর জানো আজকে আমার মানে টাইটেল দেখে হয়তো তোমরা ভাবছো, হ্যাঁ তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। হ্যাঁ, আমার হাজব্যান্ডের যখন আমরা মানে বিয়ে করি তখন কিন্তু ওর ইনকাম তোমরা জানো, অনেকেই বলেছি, ওর অনেক কম ইনকাম ছিল, মানে বলতে পারো একদিক থেকে বেকারই ছিল। তো দুজনেই বেকার ছিলাম। আমি বিএড করতাম আর ওর তখন বিএড কমপ্লিট হয়ে গেছে, তো টিউশন পড়াতো। আর আমাদের একটা ছোট্ট রুম ছিল, মানে একটাই মাত্র রুম, দুজনে খুব কষ্ট করেই থাকতাম। ছোট্ট একটা মানে সিঙ্গেল বেড হতো, ওটাতেই করেই আমরা ঘুমোতাম। তো যাই হোক, নিজেরাই পছন্দ করে যেহেতু আমরা বিয়ে করেছিলাম, অনেকেই মানে শ্বশুরবাড়ি অনেকেই ধারণা যে আমরা হয়তো মানে বিশেষ করে শ্বশুরবাড়ির কিছুজন মানে মেয়েদেরকে তো যেরকম সবসময় দোষী মানে দোষারোপ করে সেটাই যে আমি ওকে ঠকিয়েছি বা আমি ওকে ঠকিয়ে বিয়ে করেছি, আর জানি না কিসের জন্য। তবে ওদিক থেকে দেখতে গেলে আমার কিন্তু বাবা সার্ভিস করে, একটা বড় মানে সরকারি চাকরি করে, যতটাই যাই হোক ওদের থেকে অবস্থা অনেকটাই বেশি আমাদের। তো যাই হোক ওদের কিন্তু আমাদের থেকে অনেকটাই অবস্থা মানে আমি বলবো না খারাপ, হ্যাঁ যাই হোক কম হোক যাই হোক মোটামুটি আমি যেটা বিশ্বাস করি যে ওরাও মানুষ আমরাও মানুষ, আমাদের ভালো লাগতে পারে, সেখানে কে গরিব কে বড়লোক ওইটা কিন্তু ম্যাটার করে না। শুধু একটু ভালো মানুষ, সব মেয়েরাই এটা মানে চায় যে একটা ভালো মানুষ হোক তার হাজব্যান্ড, বা ভালো মনের মানুষ হোক, তাকে যাতে বোঝে, ভালোবাসে, খেয়াল রাখে, এরকম একজনকে চায় সবাই। তো আমরা যেহেতু পছন্দ করেছিলাম, তো আমরা কিন্তু হয়তো এতটাও সামর্থ্য ছিল না ওর সেরকম, যাই হোক না কেন তবুও আমরা বিয়েটাও করে নিয়েছিলাম। আর ওদের বাড়ি থেকে ভাবতো যে ও ঘর জামাই হয়ে থাকবে, যেহেতু আমি বাবার একটা মাত্র মেয়ে, আমার বাবা সার্ভিস করে, তো সবসময় না আমাদেরকে এটাই শুনতে হতো। অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতো যে এটাই যে শ্বশুরের নামে হবে পরিচয়, আর এইরকম করে অনেকেই বলতো। নিশ্চয়ই সেটা আমাদের নিজেরই কেউ হবে, নাহলে এই ধরনের মেসেজ আমাদের ফোনে কখনোই পাঠাতো না। আমার ফোনে হয়তো আসতো না, তবে দাদা ভাইয়ের ফোনে অনেক ধরনের মেসেজ আসতো। আরও আসতো যে মানে মেসেজ ভিডিও পাঠাতো যে জাতের মেয়ে কালো ভালো, যেহেতু আমি ওদের কাস্টের নয়, হ্যাঁ তোমাদের আগেও বলেছি, তো এই জন্য সেটা ওকে এরকম করে বলতো যে আমি যেহেতু ওদের জাতের মেয়ে নয়, তো জাতের মেয়ে কালো ভালো, আর আমরা যেহেতু অন্য জাতের, তো সেটা অবশ্যই ভালো না। আর যাই হোক, ওইগুলো না বিভিন্ন ধরনের কথা টথা শুনেছি, তবুও হয়তো কিছু সময়ের জন্য অনেক কষ্টও পেয়েছি, খারাপও লেগেছে। যেহেতু আমরা শিক্ষিত, আমরা তো ওদের কথা হয়তো কষ্ট পাই, তারপরে ভাবি যে ওদের কথা ভেবে কষ্ট পাওয়ার হয়তো আমাদের কোনো দরকার নেই। আমরা যেহেতু মানে নিজেরা সংসার করতে এসেছি, তো সেটা আমরা দেখিয়ে দেবো যে আমরা অবশ্যই অন্য কিছুর জন্য তো আমরা আসিনি। আর ওদের বাড়িতে সেরকম আমাদের বাড়ির থেকে অতটাও হয়তো ছিল না যে আমি কিসের জন্য, কিসের লোভে ওকে আমি <laughs> মানে বিয়ে করেছি বা ওর সঙ্গে ওকে ঠকিয়েছি, এরকম এরকম একটা ধারণা ওদের মধ্যে এখনও আছে, মানে ও জানি না কিসের জন্য। তো যাই হোক, সেটা তোমাদের সবার আশীর্বাদে আর ঈশ্বরের মানে যেহেতু সহায় আছেন, তো তার জন্য আমরা কিন্তু আজ এতগুলো বছর কাটিয়ে দিয়েছি। প্রায় আমাদের বিবাহিত জীবন হচ্ছে আজ 7-8 বছর মতন হতে চললো। তো একসঙ্গে আছি, তবে কখনও আমরা কখনও এই ধরনের চিন্তা করিনি যে আমরা বাবার বাড়িতে গিয়ে থাকবো, বা ও কখনও বলেনি যে শ্বশুর বাড়িতে গিয়ে থাকবো। অনেক প্রবলেম আমরা ফেস করি, যেহেতু এরকম ভাড়ায় থাকতাম। তো যাই হোক, কারোর সঙ্গে সংসার করবো বলেই কিন্তু এইভাবে মানে সব কিছু ছেড়ে, সব সুখ বিসর্জন দিয়ে ত্যাগ করে তারপরেই কিন্তু এই যে ছোট্ট একটা রুমের মধ্যেও আমরা কিন্তু অনেক ভালো আছি, সুখে আছি। তো যারা এরকম নেগেটিভ কথাবার্তা বলতো তাদেরও ভাবা উচিত যে সবাই কিন্তু তাদের মতন নয় যে ওই যে সম্পত্তির বা টাকা পয়সার অর্থের লোভে মানে কেউ কাউকে ঠকিয়ে এরকম কিছু সম্পর্কে জড়ায়। তো এরকম জড়ালে অবশ্যই সেটা বেশি দিন হয়তো টিকে থাকে না। সম্পর্কের মধ্যে বিশ্বাস আর মানে ভালোবাসা না থাকলে কোনো কিছুই মানে এত কিছু পরিস্থিতির মানে সম্মুখীন হওয়া যেত না। তো এতক্ষণ ধরে অনেক কিছুই বললাম, আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার সাথে ছিলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো স্বামী যেরকমই হোক না কেন, তার অল্প ইনকাম হলেও যদি আমরা মেয়েরা ওই যে একটু সম্মান একটু ভালোবাসা পাই, তাহলে কিন্তু আমরা সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করি আর মনে করি যে আমরা অনেক সুখী। তো চলো এখন যাচ্ছি, বিকেলবেলা আমাদের বই পড়া আছে মেয়েদের, তো বই পড়তে যাচ্ছি ছেলেকে নিয়ে। তো ও একটু তাদের বাচ্চার সঙ্গে খেলবে আর আমরা পড়ব। তো চলো আজকের এখানেই রাখলাম, সকলে খুব।